শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম, চিংড়ি মাছ দিয়ে বরবটি এবং বেগুন রান্না। তো দেখতে পাচ্ছেন একটি ডেকচিতে আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে দিলাম। খুবই মজাদার একটি খাবার এটি। আর এরই মাঝে আমি সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দুই তেলের মিশ্রণেই কিন্তু আমি রান্নাটা করব। আর যখনই রান্নাটা খাবো তখন কিন্তু খুবই ভালো লাগবে। যে সরিষার তেল দিলাম, এটা একটা সুন্দর ফ্লেভার আসবে। এরই মাঝে আমি রসুনটাও দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। রসুনের ফ্লেভারটাও বের হবে এবং সবজিটা খেতে খুবই ভালো লাগবে। তো এগুলোকে দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর আগের থেকেই কিন্তু আমি বরবটি এবং বেগুনগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আসলে এই ধরনের সবজি রান্না থাকলে কিন্তু কোনো মাছ মাংস লাগে না গরম ভাতের সাথে খেতে। চেষ্টা করে থাকি যখনই নিজের জন্য তৈরি করি তখনই সবার সাথে শেয়ার করে। দেখতে পাচ্ছেন এরই মাঝে আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আর আমি চেষ্টা করি আমার রান্নাগুলো দেখে যাতে সবাই শিখতে পারে, তাই শেয়ার করা। কষানোর জন্য পানিটাও দিয়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে আমার রান্নাটা দেখলে কিন্তু যে কেউ ইজিভাবে শিখে যেতে পারবে। এরই মাঝে আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এরপর মরিচের গুঁড়াটাও দিব। দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতন। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি এগুলো, যাতে করে মশলাটা ভালো মতো কষে যায়। এরই মাঝে কিন্তু আমি চুলাটা আগুনটা একটু বাড়িয়ে দিলাম। খুবই মজাদার খাবার। দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আর আপনারা সবাই জানেন আমি চিংড়ি মাছটা কিন্তু শীতকালে চিংড়ি মাছটা ব্যবহার করে থাকি। আর এই শীতকালে কিন্তু প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায় এবং দামও সস্তা থাকে, তাই আমি তখনই কেটে ফ্রোজেন করে রাখি। এরই মাঝে আমি বরবটি এবং বেগুনটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ যখন রাখবেন তখন অবশ্যই চিংড়ি মাছকে শুধুমাত্র কেটে রেখে দিবেন, কোনো পানি লাগাবেন না। আর চিংড়ি মাছ কেটে রাখার সময় ধোয়ারও প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছের গায়ে কিন্তু পানি লাগলে চিংড়ি মাছটা কালো হয়ে যায়। আর যদি শুধুমাত্র কেটে না ধুয়ে এভাবে ফ্রোজেন করে রাখেন তাহলে চিংড়ি মাছ এক বছর পর্যন্ত কোনো কালো হবে না। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে সবজিগুলো আমি নেড়ে দিলাম, বাকি টমেটোটাও দিয়ে দিলাম, ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, এরপর কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা রান্নার সময় শুধুমাত্র যতটুক প্রয়োজন হবে ততটুক নিয়ে ধুয়ে তারপর রান্না করবেন। এরই মাঝে দেখতে পাচ্ছেন আমি পানিটা দিয়ে দিলাম, এতে করে চিংড়ি মাছ আর কালো হবে না এবং পুরো এক বছর সংরক্ষণ করা যাবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে বরবটি এবং এবং বেগুন রান্না। এরই মাঝে কিন্তু আমি চিংড়ি মাছ কীভাবে সংরক্ষণ করে থাকি সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। খুবই লোভনীয় একটি খাবার এটি। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।